আসলে কার্টার সেন্টার আপনারা জানেন, এটা খুব একটা famous organization, American famous organization. এটা প্রেসিডেন্ট কার্টার অফ আমেরিকা এটা এস্টাবলিশ করেছেন in 80s, I think in mid 80s it established in 1982. 1982. ওনারা মোটামুটি প্রাক ইলেকশন, প্রাক নির্বাচনী একটা ভিজিট এসছেন, মানে এইখানে ইলেকশন সম্পর্কে একটা ধারণা নিতে এসছেন। তারা দেখছেন যে এটা প্রিপারেশন কিরকম, আমাদের রাজনৈতিক দলগুলোর কি অবস্থা, ভোটারদের কি অবস্থা, ইলেকশন কমিশন সম্পর্কে তারা জানতে চাচ্ছেন, একটা ফেয়ার, ফ্রি ফেয়ার ইলেকশন হবে কিনা, এগুলো ইত্যাদি বিস্তারিত ওনারা একটা প্রি ইলেকশন একটা অ্যাসেসমেন্ট করতে এসছেন এখানে। এর মধ্যে ওনারা বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষের সাথে ওনারা কথা বলেছেন। সংস্কার কমিশনের অনেক ইলেকট্রাল সংস্কার কমিশনের চেয়ারম্যানের সাথে বোধহয় ওনারা বসেছিলেন, অনেকের সাথে অলরেডি বসেছেন, আরো দুদিন বোধহয় ওনারা থাকবেন। তো আজকে আমার কাছে এসেছিলেন, ইলেকশন কমিশনে আসছিলেন, একটা সুখবর দিয়ে আপনাদেরকে, আমার জন্য খুব ভালো। তো ওনার অ্যাসেসমেন্ট হলো যে এই ইসির উপরে মোটামুটিভাবে সব পক্ষের আস্থা আছে। এটা শোনার পর আমার একটু ভালো লাগলো আর কি, যে এটা সব বলে যে ইসির উপর আস্থা আছে। তো যাই হোক, ওনারা বিভিন্ন পক্ষের সাথে কথা বলেছেন এবং আমাদের কাছ থেকে মূলত যেটা, যে ওনারা আমরা এই যে নেক্সট যে জাতীয় নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি কেমন, আমাদের প্রস্তুতি কেমন, প্রস্তুতি আমরা কেমন চালাচ্ছি, প্রস্তুতি আমরা এগিয়ে নিচ্ছি কিনা ইত্যাদি জানতে চেয়েছেন। আমরা জানিয়েছি, আমরা অতীতেও আমি বিভিন্ন সময় বলেছি আপনাদেরকে আমাদের প্রস্তুতি যেভাবে চলছে, যে নির্বাচন যখনই হয় আমরা যাতে সাকসেসফুলি এটা যে ওয়াদা করেছে সেই ওয়াদা মাফিক যাতে আমরা ডেলিভার করতে পারি সেই প্রস্তুতি আমরা নিচ্ছি, এই কথাটা আমরা তাদেরকে জানিয়েছি। তারপরে ওনারা বোধহয় ইলেকশন অবজারভার হিসেবেও আসতে চান। অতীতে ওনারা আসেননি, গত তিনটা নির্বাচন ওনারা আসেননি। ওনাদেরকে আসার জন্য বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে, ওনারা আসেননি। তো এবার আসার জন্য ওনারা আগ্রহী যে Carter Center is interested to come as observer in the next election. তো আমি বলেছি যে আপনারা যদি আসতে রাজি থাকেন, আমরা will rather welcome you. আমরা ফরেন যারা অবজারভার আসতে চান, যাদের ট্র্যাক রেকর্ড আছে, মোটামুটি ভালো অবজারভার হিসাবে কাজ করেছে বিভিন্ন দেশে, অভিজ্ঞতা আছে এবং মোটামুটি ফ্রি ফেয়ার এবং এই যে ইলেকশনের পক্ষে ওনারা যাতে নিউট্রালি যারা কাজ করে, কোনো দল বা কোনো পক্ষের পক্ষ হয়ে যারা কাজ করে না, সেই ধরনের অর্গানাইজেশনকে আমরাও এনকারেজ করি। তো আমরা বলেছি, ওনারা এটা একটা ওনারা খুব বিবেচনা নিয়েছেন, ওনারা আরও ভবিষ্যতে আসবেন, কিন্তু এইবারের মতো একটা প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট ওনারা করতে এসছেন, আমাদের প্রিপারেশন নিয়ে জানতে এসছেন, এটা আমরা তাদেরকে জানিয়েছি। মোটামুটিভাবে একটা লম্বা আলোচনা, দীর্ঘ আলোচনা হয়েছে এবং আমি মনে করি যে এটা খুব ফলপ্রসূ হয়েছে, আলোচনাটা খুব ফলপ্রসূ হয়েছে। তো ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।
একটা বিষয় স্যার।
আবার বিষয় কি?
স্যার, ওই যে স্যার, আপনি নিজে জানেন স্যার কি বিষয়, আপনি বিষয় বলেন যদি স্যার।
ওই বিষয়ে তো আমরা তো বিষয়ের তো এখন আমরা তো আগে এখনো গ্যাজেটটা তো পাইনি সরকারের গ্যাজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন এটা বসে সিদ্ধান্ত নিব। এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ সরকার তো একটা, আপনাদের মুখে শুনছি, পত্রপত্রিকায় দেখছি, টেলিভিশনে দেখছি, কিন্তু ওইটা অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কি হয়েছে এটা তো
স্যার, যেভাবে শুনেছেন পত্রপত্রিকায়, এই অনুযায়ী স্যার।
না, না, সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমরা কোনো আর কি কোনো কাজই করা যাবে না।
প্রজ্ঞাপন হলে কি নিবন্ধন বাতিল করা সম্ভব?
সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, কোনো অসুবিধা নেই। আপনার প্রজ্ঞাপনটা আসতে দেন না, আর দরকার হলে আপনারা একটু তদবির করে নিয়ে আসেন। আমরা হ্যাঁ, ডেফিনেটলি আমরা তো এই ইলেকশন কমিশন তো আমরা তো এই দেশেই কাজ করি, তাই না? এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি, এই দেশের জন্যই কাজ করি। সুতরাং আমরা তো এই সমস্ত বিষয়ে তো আমরা equally concerned, but we are waiting for the gazette notification to come. এটা আসলে এবার আপনারা দেখতে পাবেন।
প্রজ্ঞাপন কিছুর মধ্যে হয়ে যাবে স্যার, তাহলে আপনি
না, না, আপনি দেখবেন, যখন দেখবেন যে সব কিছু আকাশে সূর্য উঠে গেছে, তখন পরিষ্কার হয়ে যাবে। দেখবেন সিস্টেম আসবে
স্যার, আমাদের করতে হবে।
আমরা
স্যার, 30 মিনিটের মধ্যে হচ্ছে। স্যার, সিদ্ধান্ত হলে স্যার আপনি আজকে আবার ব্রিফ করে আজকে আপনার মুখ থেকে শুনতে চাই।
আমার মুখ থেকে
জি স্যার, আজকে স্যার, আজকে এটা আপনার কাছ থেকেই স্যার।
না, ইসির পক্ষে কথা বলার জন্য তো
স্যার, এটা অনেক বড় সিদ্ধান্ত স্যার। অনেক বড় সিদ্ধান্ত স্যার।